আপনি চাইলে মাত্র দুই মিনিটে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ সঠিক নিয়মে আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
আপনাদের যাদের ফোনে ফেসবুক অ্যাপসটি ইনস্টল করা নেই, আপনারা কি করবেন, সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পরে এখানে নিচে দেখতে পারবেন ডান কোণে হচ্ছে সার্চ বার। তো আপনি কি করবেন, এই সার্চ বারের উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলেই আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে এবং উপরে আপনি কি করবেন, ফেসবুক লিখে সার্চ করে দিবেন। ফেসবুক লিখে সার্চ করে দিলেই ফেসবুক অ্যাপসটি কিন্তু উপরে চলে আসবে আর এখানে ইনস্টল লেখা দেখাবে। আপনি কি করবেন, ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পরে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি কি করবেন, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন গেট স্টার্ট লেখা থাকবে, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি যেই নামে ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নামের প্রথম অংশ এখানে দিয়ে দিবেন এবং শেষ অংশ এখানে দিয়ে দিবেন। ধরেন আপনার নাম এমডি শামীম, তাহলে প্রথমে আপনি এখানে এমডি লিখে দিবেন এবং শামীমটা হচ্ছে পরে এখানে লিখে দিবেন। তো আমি যেই নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেই নামটা এখানে দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নেক্সট লেখা আছে, এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিবেন। তো নেক্সট লেখার উপরে ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনি আপনার রিয়েল বার্থডেটা দিয়ে দিবেন। সবসময় রিয়েল বার্থডেটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে বার্থডে পরিবর্তন করার জন্য অনেক ঝামেলা রয়েছে। এ কারণে আপনি কি করবেন, এখানে আপনার রিয়েল বার্থডেটা দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে এখানে আপনি আপনার দিন দিয়ে দিবেন, তারপরে এখানে মাস দিয়ে দিবেন এবং শেষে হচ্ছে আপনি কি করবেন, আপনার যেই বছর রয়েছে সেই সালটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন সেট লেখা আছে, এই সেট লেখার উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার বার্থডেটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন, এখানে দেখবেন নেক্সট লেখা আছে, এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিবেন। তো এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনি যদি ছেলে মানুষ হন তাহলে নিচে মেল সিলেক্ট করবেন এবং আপনি যদি মেয়ে মানুষ হন তাহলে উপরে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ছেলে মানুষ এ কারণে আমি এখানে মেল সিলেক্ট করলাম। তারপরে আপনি কি করবেন, এখানে নেক্সট নামে একটি অপশান পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলেই আপনি যেই ফোন নাম্বারে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। আর আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক খুলতে চান তাহলে এখানে sign up with email address এর উপরে ক্লিক করে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি এ কারণে আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো প্রাইভেসির কারণে আমি এখানে ফোন নাম্বারটি হাইড করে দিলাম। তো আপনি এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে কি করবেন, এখানে নেক্সট নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন।
তো নেক্সট নামে অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তারপরে আপনি কি করবেন, এখানে দেখবেন কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো অবশ্যই আপনি যেই পাসওয়ার্ডটি এখানে দিবেন সেই পাসওয়ার্ডটি খাতা বা কোথাও লিখে রাখবেন। পরবর্তীতে আপনি যদি ফেসবুক অ্যাপসটি ডিলিট করে দেন পরবর্তীতে লগ ইনের সময় কাজে লাগবে। আর সর্বনিম্ন হলেও আপনি এখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ডটি অবশ্যই হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। হয়তোবা প্রথমে আপনার নাম দিবেন, তারপরে কোনো সংখ্যা, তারপরে হ্যাশ, এইরকম কোনো পাসওয়ার্ড তৈরি করার চেষ্টা করবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিছি, আপনারাও এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট নামে একটি অপশান দেখতে পারবেন, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলেই আপনাদেরকে কিন্তু এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনি এখানে কি করবেন, সেভ লেখা দেখতে পারবেন, সেভের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন I agree, তো আই এগ্রির উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। আপনি কি করবেন, নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলে আপনি এখানে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু কোড পাঠাবে। এই কোডটি কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিবে। তারপরে এখানে দেখতে পারবেন অটোমেটিক হচ্ছে কনফার্মেশন হয়ে যাবে। আর আপনাদের যদি এখান থেকে অটোমেটিক কোড না নেয় তাহলে আপনি এখানে কি করবেন, আপনার যে কোডটি আসবে সেই কোডটি এখানে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করে দিবেন। আমার কিন্তু দেখেন এখানে অটোমেটিক কোডটি নিয়ে নিছে। তো তারপরে আপনাদের কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনি চাইলে এখান থেকে আপনার প্রোফাইল অ্যাড করতে পারবেন। তো আপনি যদি এখন চান তাহলে এখন ফেসবুকের প্রোফাইল অ্যাড করতে পারবেন, আর আপনি যদি পরে অ্যাড করতে চান তাহলে এখানে স্কিপ লেখার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখনই আপনাদেরকে ফেসবুকের প্রোফাইল অ্যাড করে দেখাবো, এ কারণে এখানে অ্যাড পিকচারের উপরে ক্লিক করে দিচ্ছি। আর আপনারা যারা পরে অ্যাড করবেন তারা কি করবেন, এখানে স্কিপের উপরে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে কিন্তু আমার গ্যালারি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি আমার একটি ছবি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ছবি গ্যালারি থেকে সিলেক্ট করে দিলাম, তো আপনারাও সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ডান লেখা আসবে, এই ডানের উপরে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার প্রোফাইল অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে, welcome to Facebook, এবং আপনার নেম কিন্তু এখানে দেখাবে। তারপরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনি কি করবেন, ট্রুন অন করে দিবেন। তো তারপরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখাচ্ছে অ্যাড ফাইভ ফ্রেন্ডস, ওরাই কিন্তু অটোমেটিক পাঁচজনকে এখানে অ্যাড করে দিবে। তো আপনি এখান থেকে যাদের যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাচ্ছেন তাদের আইডিতে এখানে ক্লিক করে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখবেন অ্যাড ফ্রেন্ডস লেখা আসবে, এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে ট্রুন অন নোটিফিকেশান চাইবে, তো আপনি কি করবেন, ট্রুন অন করে দিবেন।
তো ট্রুন অন করে দিলেই এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি খোলা হয়ে গেছে। এবং আপনার ফেসবুক আইডি সাজানোর জন্য আপনি কি করবেন, প্রোফাইলের উপর ক্লিক দিয়ে প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে আসার পরে এখানে আপনি কি করবেন, আপনার একটা কভার ফটো অ্যাড করে নেবেন। ভিডিওটি কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে, এ কারণে আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম না যে কিভাবে আপনারা ফেসবুক আইডি সাজাবেন। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক আইডি সাজাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।